গত দশই জুলাই পশ্চিমবঙ্গ বিধানসভার উপনির্বাচন সম্পন্ন হয়েছে। এই উপনির্বাচনে আগামী তেরো তারিখ এর ফলাফল ঘোষিত হবে। কি হতে চলেছে সম্ভাব্য ফলাফল, এই বিধানসভা উপনির্বাচনগুলো কোন আসনগুলোতে উপনির্বাচন ঘটছে, এ সম্পর্কে সম্পূর্ণ বিগত দিনের তথ্যের উপর ভিত্তি করে আমি মানিকপতি News Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রথমে বলি মানিকতলা, এটা সাধন পান্ডের মৃত্যুতে মানিকতলা বিধানসভা উপনির্বাচন হচ্ছে। তারপরে হচ্ছে বাগদা, বিশ্বজিৎ দাস দল বদলের ফলে এখানে এই আসনটি খালি হয়েছিল, তাই আবার এখানে নির্বাচন হচ্ছে। তারপরে বলি রানাঘাট দক্ষিণ, মুকুটমণি অধিকারী দল বদলের ফলে এই আসনটি খালি হয়েছে, তাই এখানে নির্বাচন হয়েছে। এবং রায়গঞ্জ, রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী দল বদলের ফলে এই আসনটি খালি হয়েছে, এই আসনে উপনির্বাচন হয়েছে গত দশ তারিখ। এবার দেখি মানিকতলা কি ছিল। মানিকতলায় দু হাজার চব্বিশ বিধানসভা উপনির্বাচনে ক্যান্ডিডেট ছিলেন সিপিআইএম এর রাজীব মজুমদার, বিজেপি কল্যাণ চৌবে, আর তৃণমূলে হচ্ছে সুক্তি পান্ডে, সাধন পান্ডের ওয়াইফ। এবং এখানে দু হাজার একুশে দেখা গেছে তৃণমূল জয়লাভ করেছিলেন দু হাজার কুড়ি হাজার দুশো আটত্রিশ ভোটে। দু হাজার চব্বিশে এইখানে তৃণমূল এগিয়ে আছে। দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন হয়েছে সেই নিরিখে দেখা গেছে তৃণমূল প্রায় তিন হাজার পাঁচশো পঁচাত্তর ভোটে এগিয়ে আছে। তাই এক্ষেত্রে যদি বলি সম্ভাব্য জয়ী কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, সম্ভাব্য জয়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস। এরপরে হচ্ছে বাগদা, বাগদায় ফরওয়ার্ড ব্লকের ক্যান্ডিডেট গৌতীয় বিশ্বাস এবং বিনয় কুমার বিশ্বাস হচ্ছে বিজেপি এবং তৃণমূলে হচ্ছে মধুপর্ণা ঠাকুর এবং কংগ্রেসে হচ্ছে অশোক কুমার হালদার। একে দু হাজার একুশে কিন্তু এখানে বিজেপি জয়লাভ করেছিল ন হাজার সাতশো বিরানব্বই ভোটে, কিন্তু দু হাজার চব্বিশে লোকসভা নিরিখে দেখা যাচ্ছে এই কেন্দ্র থেকে কিন্তু প্রায় কুড়ি হাজার ভোটে এগিয়ে আছে বিজেপি ক্যান্ডিডেট। আবার তাই এক্ষেত্রে বলতে পারি সম্ভাব্য জয়ী কিন্তু বিজেপি। এরপরে কি রানাঘাট দক্ষিণ, রানাঘাট দক্ষিণে সিপিআইএম ক্যান্ডিডেট অরিন্দম বিশ্বাস, বিজেপির হচ্ছে মনোজ কুমার বিশ্বাস এবং অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মুকুটমণি অধিকারী। এখানে দু হাজার একুশে কিন্তু বিজেপি জয়লাভ করেছিল ষোলো হাজার পাঁচশো ভোটে এবং দু হাজার চব্বিশে এই কেন্দ্র থেকে বিজেপি এগিয়ে আছে লোকসভা ভোটের নিরিখে দেখা যাচ্ছে এই কেন্দ্র থেকে ছত্রিশ হাজার নশো ছত্রিশ ভোটে এগিয়ে আছে। তাই এক্ষেত্রে বলতে পারি সম্ভাব্য জয়ী হচ্ছে বিজেপি ক্যান্ডিডেট। এরপরে হচ্ছে রায়গঞ্জ, রায়গঞ্জে দু হাজার চব্বিশে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন কৃষ্ণ কল্যাণী, বিজেপি থেকে মনোজ কুমার ঘোষ এবং কংগ্রেস বাম কংগ্রেস জোটের যে ক্যান্ডিডেট কংগ্রেস থেকে মোহিত সেনগুপ্ত। এবং এখানে দু হাজার একুশে দেখা যাচ্ছে বিজেপি জয়লাভ করেছিল কুড়ি হাজার ভোটে, দু হাজার চব্বিশে দেখা যাচ্ছে বিজেপি এগিয়ে আছে লোকসভা ভোটে নিয়ে গিয়ে ছেচল্লিশ হাজার ভোটে। তাই এখানে বলা যেতে পারে এখানে সম্ভাব্য জয়ী হচ্ছে বিজেপি ক্যান্ডিডেট। আরও এই সম্পর্কে আপনাদের কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে জানান। রেজাল্ট বেরোর পর অবশ্যই দেখবেন আমার আমার যে এক্সিট পোলটা মিলছে কিনা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।